তোর চারপাশে সবাই বলে, তুই পারবি না, তোর দ্বারা হবে না, তুই তো সবার শেষে আছিস। কিন্তু ভাই, আমি তোকে একটা কথা জোরে জোরে বলে দিতে চাই। তুই পারবি, তুই হবি, তুই জয় করবি সবকিছু, কারণ তোর ভিতরে আগুন আছে। তুই হয়তো আজ চুপচাপ একা একা চোখের জলে ভিজে যাচ্ছিস, কিন্তু একদিন এই চোখের জলই আগুন হবে। তুই হেরে গেছিস, খুব ভালো, কারণ যারা হারে তারাই সবচেয়ে বেশি শেখে, আর যারা শেখে তারাই একদিন সবচেয়ে বড় জয়টা পায়। তুই এখন যেই কষ্টটা পাচ্ছিস, এই কষ্টই একদিন তোর পাথেয় হবে, এই অপমানই একদিন তোর অস্ত্র হবে। আর তখন যারা তোকে নিয়ে হাসত, তারাই তোকে দেখে চুপ করে যাবে। তোর সময় এখনো আসেনি রে ভাই, তোর জন্য পৃথিবীটা অপেক্ষা করছে। তুই শুধু এখনই থেমে যাস না, একদিন তোর নামে লোকেরা উদাহরণ দেবে, একদিন তোর গল্প শুনে হাজারটা মন উঠে দাঁড়াবে। তুই হয়ে উঠবি সেই একজন, যে নিজের গল্পটা নিজেই লিখেছে, যে হেরেও হেরে গিয়ে থামেনি, বরং একাই নিজের ইতিহাস গড়েছে। তুই সেই একজন, তুই সেই আগুন, যার সামনে পাহাড়ও পিছু হটবে। তুই শুধু একটা নাম না রে ভাই, তুই একদিন একটা প্রেরণা হবি, যাকে দেখে হাজারটা ভাঙা মন আবার স্বপ্ন দেখতে শিখবে।